হ্যালো এভরিওয়ান, আমি Liza আজকে চলে গিয়েছিলাম কিচেন রুমে কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য। অ্যান্ড অ্যাট লাস্ট এটা কিন্তু একদম রেস্টুরেন্টের কাচ্চি বিরিয়ানির মতো হয়েছিল। তোমরা যারা আপুরা আছো তারা কিন্তু আজকের ভিডিওটা দেখলে খুবই ইজিলি ভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করা শিখে যেতে পারবা। সো গাইস, শুরুতে আমি খাসির গোশ নিয়ে চলে গিয়েছিলাম রান্নার রুমে। আমি আজকে মূলত এক কেজি পরিমাণে খাসির গোশ দিয়ে কাচ্চি বিরিয়ানিটা রান্না করব, কারণ আমি যেহেতু লাইফের ফার্স্ট একটা কিছু করতে যাচ্ছি তাহলে কিন্তু অবশ্যই সেটা একটু সাবধানে করতে হবে। সো আমি এখানে বেশি রিস্ক না নিয়ে আমি এক কেজি পরিমাণ গোশ নিয়ে নিয়েছিলাম। খাসির গোশ ভালোভাবে পরিষ্কার করে নেবার পরে আমি এক পাশে চুলার উপর ফ্রাই প্যান দিয়ে তার মাঝে তেল দিয়ে আমি আমি পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছিলাম। মাথায় রাখবা যে কোনো কিছু বিরিয়ানি আর কাচ্চি বিরিয়ানি যাই করতে যাও না কেন তার মধ্যে কিন্তু বেরেস্তা মাস্ট দিতেই হয়। সো আমিও কিন্তু এখানে মিডিয়াম আঁচটা দিয়েই আমার পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছিলাম। আর পেঁয়াজের বেরেস্তা কিন্তু বেশি কালচে কালচে করলে হবে না, এটা একদম লালচে লালচে করতে হবে, তাহলে কিন্তু সেটা একদম পারফেক্ট একটা পেঁয়াজের বেরেস্তা হবে। আর তোমরা তো অলরেডি দেখতেই পারতেছো যে এইখানে আমার যে পেঁয়াজের বেরেস্তাটা ছিল সেটা একদম লালচে লালচে একদম পারফেক্ট একটা কালার এসেছে। আমি যেই তেলের মধ্যে পেঁয়াজের বেরেস্তাটা করেছিলাম আমি সেখানে কিন্তু আবার আলুটা ভেজে নিচ্ছি। আর আলু দিলে কিন্তু কাচ্চি বিরিয়ানির টেস্টটা একটু অন্যরকম আসে। সো এখানে তোমরা সবাই চেষ্টা করবা কাচ্চি বিরিয়ানির মধ্যে আলু দেওয়ার। আলু ভাজার ক্ষেত্রে কিন্তু অনেকটা সেম পেঁয়াজের মতো করে একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে। আমি কিন্তু তোমাদের সুবিধার্থে এত স্লোলি ভিডিওটা দেখাচ্ছি আর খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আলু ভেজে নেওয়ার পর আমি চলে আসলাম টক দই বানানোর জন্য, কারণ কাচ্চি বিরিয়ানির মধ্যে কিন্তু টক দইটা খুবই প্রয়োজন। এর জন্য হচ্ছে আমার বাসায় না থাকার কারণে আমি বাসায় তৈরি করে নিচ্ছিলাম। টক দই বানাতে তেমন কোনো আহামরি কিছু না, এখানে জাস্ট তোমরা পরিমাণ মতো দুধ নিয়ে নিবা, তার মধ্যে হচ্ছে লেবুর রস দিয়ে দিবা, আর এরপরে কিন্তু এটা টক দই হয়ে যাবে। সো এটা কিন্তু বাসায় খুব ইজিলি তৈরি করে নেওয়া যায়। এখন চলে আসলো গোশ ম্যারিনেট করে নেওয়ার পালা। এটা কিন্তু তোমরা মাস্ট ভালো করে দেখবা, নাহলে কিন্তু তোমাদের মশলা একটু আবল তাবল হয়ে যেতে পারে। সো এক কেজি পরিমাণ গোশের মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম দুই টেবিল চামচ জিরা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, আর হচ্ছে দুই টেবিল চামচ আদা বাটা। এরপর আমি নিয়ে নিয়েছিলাম পাঁচ টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। সব ধরনের বাটা মশলা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম সেই ভেজে রাখা আমার বেরেস্তা। এখানে আমি কিন্তু আশি পার্সেন্টই বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম, আর আমি মূলত বিশ পার্সেন্ট রেখে দিয়েছি পরবর্তী সময় দেওয়ার জন্য। সব ধরনের বাটা মশলা তারপর বেরেস্তা দেওয়ার পরে চলে আসলো গুঁড়া মশলার সময়। শুরুতে দিয়ে দিচ্ছিলাম লবণ দুই টেবিল চামচ পরিমাণে। আমি যদিও লবণের ইটা বুঝি না, পরিমাণটা বুঝি না, সো তোমরা এটা গোশ অনুযায়ী নিজেরা আইডিয়া করে নিও। তারপরে দিচ্ছিলাম লঙ্কা গুঁড়ো তিন টেবিল চামচ পরিমাণে, এখানে যে যতটা ঝাল খাইতে পারে আর কি। তার মধ্যে দিয়ে দিচ্ছিলাম দুই টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো অ্যান্ড অ্যাট লাস্ট এক টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখন আমি তার মধ্যে দিয়ে দেবো সেই বেঁচে থাকা তেল, যে তেলের মধ্যে আমি বেরেস্তা আলু ভেজেছিলাম। আমি কিন্তু সেই তেলটা ফেলে রাখবো না, এটা কিন্তু সেই ম্যারিনেট করে গোসের মধ্যে দিয়ে দিতে হবে। সো তোমরা কিন্তু শুরুতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে তার মধ্যে বেরেস্তাটা ভাজার চেষ্টা করবা। তোমরা কিন্তু দেখতেই পারছো এখানে আমার অলরেডি সব ধরনের মশলা ম্যারিনেট করে নেওয়ার জন্য হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার সব ধরনের ঘরোয়া উপকরণ ছিল। তোমরা যদি চাও আরো বিভিন্ন কিছু অ্যাড করতে পারো আর টেস্ট বৃদ্ধি করার জন্য, বাট আমার ঘরে যা যা ছিল আমি সবকিছু দিয়ে মূলত এগুলো করলাম। দেখতেই তো পারছো আমি খুবই সুন্দর করে মেখে মেখে সেই খাসির গোশটা ম্যারিনেট করে নিচ্ছিলাম। আর ম্যারিনেট করে নেওয়ার পরে আমি কিন্তু এর মাঝে আমার সেই ফেটে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। আমার এক কেজি পরিমাণে গোশে যতটুকু টক দই লাগবে আমি কিন্তু ঠিক ততটুকু টক দই দিয়েছিলাম। তো তোমরা যারা যদি এখানে দুই কেজি তিন কেজি রান্না করতে চাও তো সেই পরিমাণে কিন্তু সবকিছু দিতে হবে। টক দই দেওয়ার পরে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছিলাম রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা। এটা কিন্তু না দিলে কোনো কাচ্চির কোনো স্মেলই আসবে না, কোনো ফ্লেভারই আসবে না। সো এটা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। এখানে আমি কাচ্চির মশলাটা হাফ প্যাকেট পরিমাণে দিয়ে দিয়েছিলাম, আর হাফটা মূলত আমি রেখে দিয়েছি যাতে কারো পরবর্তী সময় আমি আবার কাচ্চি রান্না করতে পারি। এখন আমি আমার ম্যারিনেট করে গোশটা একটু পাশে রেখে দেবো, আর তারপরে মূলত এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো চাউলের প্রসেসটা, কিভাবে আমাদের চাউলটা সিদ্ধ করতে হবে। ফার্স্টে আমি একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সেটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা আর হচ্ছে খাল। এগুলো দিয়ে দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিতে হবে একটু পরিমাণে তেল আর একটু পরিমাণে লেবুর রস। এগুলো দিলে কিন্তু চাউলের মধ্যে কোনো রকম কোনো জমাট বাঁধে না, তখন কিন্তু চাউলটা একদম ঝরঝরা থাকে। এদিকে কিন্তু তোমরা একটা কিছু খেয়াল করলে দেখতে পাবো আমার গোশের উপর কেমনটা তেল ভেসে আছে। সো তোমরাও চেষ্টা করবে এমনটা পরিমাণের জন্য থাকে। সো এক পাশে আমি চাউলের পানিটা ফুটিয়ে নিয়েছিলাম, আর আরেক পাশে আমি একটা চুলায় আমি সেই ম্যারিনেট করে রাখা গোশটা কষিয়ে নেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এইদিকে আমার গোশটা হতে হতে কিন্তু ওইদিকে আমার চাউলটাও হয়ে যাবে। সো এইখানে আমার পানিটা একদম ফুটন্ত করে নিয়েছি। তারপরে কিন্তু আমি সেখানে আমার সেই বাসমতি চাউলটা দিয়ে দিচ্ছিলাম। এখানে চাউলের পরিমাণ ছিল এক কেজি। সো এক কেজি গোশের মধ্যে এক কেজি চাউল আমি ব্যবহার করে নিচ্ছিলাম আজকে। আমি কিন্তু একাই দুইটা চুলা একই সময় রান্না করতেছিলাম। এইরকম এক্সপিরিয়েন্স এই ফার্স্ট, আমার আগে এইভাবে রান্না করা হয়নি। যাই হোক, এখন যে আমি যদি চেষ্টা করি তাহলে আমি সবকিছুই পারবো। একটা চুলায় ছিল চাউল আর একটা চুলায় ছিল আমার সেই গোশ। আমি কিন্তু গোশ একটু পরপর চেক করে নিচ্ছিলাম আর বারবার নেড়ে দিচ্ছিলাম, নাহলে কিন্তু গোশ নিচে লেগে যেতে পারে। একদিকে আমার গোশ দেখতে দেখতে অন্যদিকে কিন্তু আমার চাউলটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে একদম হাফ সিদ্ধ করে নিয়েছি, আর হাফ সিদ্ধ হচ্ছে ওই গোশের মধ্যে থেকে একা একাই হয়ে যাবে। কেমন পরিমাণে সিদ্ধ করেছি তা তো তোমরা দেখতেই পারছো। দেন চাউলগুলো আমি ছেঁকে রেখে একটা পাত্রের মধ্যে রেখে আমি অন্যদিকে গোশের মধ্যে এক্সট্রা করে মরিচ দিয়ে দিচ্ছিলাম। এন্ড আমার গোশটা হাফ কষানোর পরে আমি তার মধ্যে আমার সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এই সময় কিন্তু আলুগুলো দিতে হবে, আমি যদি আরো পূর্বে দিতাম তাহলে কিন্তু আলুগুলো একদম ভর্তা ভর্তা হয়ে যেত। বেশ কয়েক মিনিট পরে কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবা যে আমার গোশটা একদম কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মূলত এর উপরে চাউল দেওয়া যাবে। সো তোমরা কিন্তু অবশ্যই দেখে রাখো যে এর উপর কিন্তু কেমন পরিমাণে ভাসমান অবস্থায় তেল আছে। গোশটা এখন যেহেতু কষিয়ে নেওয়া হয়ে গেছে, সো এখন মূলত আমি তার মধ্যে আমার সেই হাফ সিদ্ধ করে রাখা চাউলগুলো দিয়ে দিব। তো চাউলগুলো দেওয়া দেওয়ার পরে প্রথমে যে চাউলের লেয়ারটা ছিল আমি হাফ দিয়ে তার মধ্যে হচ্ছে আমি ব্রেস্তা দিয়ে দিয়েছি। তারপর আমি আবার উপর করে আবার নতুন করে একটা লেয়ার দিয়ে দিয়েছিলাম চাউলের। দেন আবার সেই হাফ সিদ্ধ করে রাখা চাউলগুলো আমি উপর দিয়ে আবার দিয়ে দিচ্ছি। তারপরে আমি মূলত আবার ব্রেস্তা দিয়ে দিব। এরকম করলে দেখা যায় যে চাউলের টেস্ট অনেক ভালো আসে, সরি এখানে কাচ্চি বিরিয়ানির টেস্ট অনেক ভালো আসে। অ্যান্ড এইভাবে আরো কিছুক্ষণ বেশ কিছুক্ষণ ওয়েট করার পর অবশেষে কিন্তু আমার কাচ্চিটা হয়ে গেছে। অ্যান্ড গাইস মাঝে কিন্তু আমি চাউলের মধ্যে একটু পানি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরা, যদিও এটা ভিডিও করা হয়নি, এই জন্য হচ্ছে আমি তোমাদেরকে মুখে বলে দিলাম। তো বেশ অনেকগুলো স্টেপ পার করার পরে অবশেষে কিন্তু আমার কাচ্চি বিরিয়ানিটা হয়ে গিয়েছে। সরি এটা মাটন কাচ্চি বিরিয়ানি হবে। সো আমার মাটন কাচ্চি বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলের ছিল। সো তোমরা কিন্তু অবশ্যই বাসায় এটা একবার না একবার ট্রাই করে দেখবা। অ্যান্ড গাইস লাস্ট একটা কথা, তোমাদের যদি এটা বুঝতে আর একটু সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। তাহলে আমি অবশ্যই আমার আজকে যা যা করেছি সবকিছু আমি একটা কমেন্ট করে রেখে তারপরে আমি সেটা পিন করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবা যে আমি কতটুকু পরিমাণে কতটুকু কী দিয়েছি।